ওই যে খাওয়ার দাবার ছিল না, পাশের বাড়ি থেকে খাওয়া নিয়ে আসলাম।
হ্যাঁ।
আর বাচ্চাটার স্কুলের ব্যাগ নাই, ছিঁড়ে গেছে, স্কুলে যেতে পারে না। আর টিউশনির টাকা তো শেষ হয়ে গেছে, আর বাচ্চাগুলো খাওয়ারও পাচ্ছে না, খাবার দিব।
ও ও তাই সকালে কিছু খেয়েছো? খাওয়ায়নি? কিছু রান্না করেনি মা?
না, ঘরে কিছু ছিল না।
ও ঘরে চাল ডাল নেই?
না।
ওহো, উনি নেশা করতো পুরো, যার জন্যই ছেড়ে চলে গেছে।
হুম।
বুঝতে পেরেছি।
তোমাদের বাজার
আছে, একটু দেখে নাও, ঠিক আছে?
যা, ওই যে কাকু আইনে দিছে, যা যা নাড়ু নিয়ে আসছে কাকু, যা।
এলা পাটে দিন না তারা।
আচ্ছা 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 আচ্ছা, এই তো।
খুবই কষ্টে আছে এই ফ্যামিলিটা, তো ভাবা যাচ্ছে না, আমি ভাবতে পারছি না। আমার এই ছোট্ট মিষ্টি বোনটা অনেক কষ্টে আছে। তো যাই হোক, সবাই একটু দেখবেন ভিডিওটা, যতটুকু পারবেন শেয়ার করবেন। এই ফ্যামিলিটা অনেক কষ্ট, একটু সবাই একটু দেখবেন যতটুকু পারবেন, একটু প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
চ্যানেলটা বাইর করে নিবো, তোর টাইম পাবে না।
তোমাদের যা লাগবে, তোমার পড়া খরচা থেকে শুরু করে সব কিছু আমি দেবো, ঠিক আছে? বুনু কেমন আছো? পার্থ ভালো আছো?
ভালো আছি।
এই যে দাও, আমাকে দাও, আমাকে দাও। ও যাই হোক, এই পার্থ আর এই বোন, বোনটার নাম জান কি?
বন্যা।
বন্যা। বন্যা। এই যে পার্থ, তোমার মা কোথায় পার্থ?
না, ঘরে।
চলো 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 চলো। কই মা কোথায়? মাকে ডাকো। চলো চলো চলো। ও কাকিমণি কেমন আছেন?
ভালো নাই।
ও যাই হোক, আমি আসলাম, অনেকদিন পরে আসলাম আপনাদের এখানে। আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ, করছিলাম তো।
ও এন তো আমাকে ফোন করেছিল। পার্থ কেমন আছো বলো? ভালো আছো? টিউশনি পড়তে যাচ্ছ পার্থ?
হ্যাঁ, আজকে বন্ধ।
আজকে বন্ধ ছিল? ও টিউশনি মাইনা তো ঠিক আছে, দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, দিয়ে দিই।
যাই হোক, আমি দিয়ে গেছিলাম, তো ওকে পড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমি পার্থর টিউশনি পয়সা দিয়ে গেছিলাম, ও মাইনা দিয়ে দিয়েছেন আপনি?
হ্যাঁ, দিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, আমি আসলাম আবার।
হুম।
তো আপনি ফোন করেছিলেন, তো ঘরে চাল ডাল নেই?
না, কিছু নেই ঘরে।
ও তো যাই হোক, আমি এসেছি আপনাদের দেখতে আসলাম। আমি আপনার ফোনে পেয়ে আমি আবার আসলাম আপনার কাছে। তো thank you, আপনি আমাকে ফোন করেছেন, এটাই আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। কারণ আপনার ঘরে চাল ডাল নেই, তো আমি আসলাম। যাই হোক কাকিমুনি, বলুন আপনার সমস্যাটা এখন।
হুম। আমার সমস্যা হয় যে আমি কাজ টাজ করতে পারি না। আমার এই যে পাশের বাড়ি থেকে খাওয়া নিয়ে এসে বাচ্চাগুলোকে দিলাম, খাওয়া দাওয়ার ছিল না, পাশের বাড়ি থেকে খাওয়া নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চারা স্কুলের ব্যাগ নাই ছিঁড়ে গেছে, স্কুলে যেতে পারে না। আর টিউশনির টাকা তো শেষ হয়ে গেছে, আর বাচ্চাগুলো খাওয়ারও পাচ্ছে না, খাবার দিব।
ও ও তাই তো। যাই হোক, ও পার্থর স্কুল ব্যাগ ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
তো আমাদের দর্শকদের বলছি প্লিজ একটু সবাই একটু দেখবেন, পারলে একটু যতটুকু পারবেন একটু শেয়ার করবেন ভিডিওটা, মানে সবার কাছে পৌঁছাক। ওনার স্বামী, আপনার স্বামী কি ফোন করেছিল আর?
না, আর ফোন করেনি, ওর সাথে কোনো যোগাযোগই হচ্ছে না।
ও, আপনার যোগাযোগ হচ্ছে না?
না।
ওহো, পার্থ এই যে এদিকে তাকাও, বলছিলাম টিউশনি যাচ্ছ তো? আজকে কি ছুটি ছিল? হ্যাঁ, ওহো। তো যাই হোক, তুমি তোমার স্কুল ব্যাগ নেই? হ্যাঁ, ব্যাগ,
যাতে যাতে সময় বইগুলো পড়ে যায়।
ও মানে স্কুল ব্যাগ ছিঁড়ে গেছে তোমার? ওহো, স্কুল ব্যাগ লাগবে? হ্যাঁ, এইদিকে তাকাও, স্কুল ব্যাগ লাগবে? ও ঠিক আছে, আমি দিয়ে যাবো। হ্যাঁ, খুশি তো? একটু হাসো একটু, এই তো ঠিক আছে, আমি দিয়ে যাবো তোমার স্কুল ব্যাগ। হ্যাঁ, তো যাই হোক কাকিমুনি, তো আমি আপনাদের পাশে আছি, এর আগেও আমি এসেছি, তো আপনাদের ভিডিও দেখেছে সবাই, তো আপনার পাশে আমি থাকবো, আপনার যতদিন বলবেন আমি আছি, চেষ্টা করব আপনাদের পাশে থাকার, ঠিক আছে? তো যাই হোক পার্থ, সকালে কিছু খেয়েছো?
না।
খাওয়া হয়নি? কিছু রান্না করেনি মা?
না, ঘরে কিছু ছিল না।
ও, ঘরে চাল ডাল নেই?
না।
ওহো,
বাবা যখন ছিল তখন গ্যাস গ্যাস ভরে দিতে শেষ হয়ে গেছে গ্যাসও।
হ্যাঁ, ও গ্যাসও শেষ।
হ্যাঁ।
হুম হুম। তো যাই হোক, অনেক কষ্টে আছে, আমি এর আগেও এসেছিলাম, তো আপনারা সবাই দেখেছেন এই ফ্যামিলিটা অনেক কষ্টে আছে। ওনার স্বামী কতদিন হয়েছে চলে গেছে?
5 মাস হয়ে গেল।
5-6 মাস হয়েছে চলে গেছে।
হ্যাঁ।
তো কোনো ফোন করে না, ওনার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। উনি এর আগেও আমাকে বলেছিল, তো যদি ভিডিওটা viral হয় সবার কাছে পৌঁছায়, যেন উনি যেন দেখতে পারে। তো উনি বলেছিল আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করবে যাতে ওনার স্বামীর কাছে পৌঁছায়। তো আমি যতটুকু পেরেছি ওনার পাশে আসছি, তো আপনারা একটু সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আমার এই দর্শকরা আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ফ্যামিলিটা খুবই অসহায়ের ভিতর দিয়ে দিন কাটছে।
আপনারা ভাবতে পারছেন না, আপনারা ভাবছেন খুবই কষ্টে কষ্টে দিন কাটছে। ওনার স্বামী নেই, এক স্বামী ছিল, সে মারা গেছে। তো 6 মাস হয়েছে। আপনি একবারও ফোন করেননি? আপনার ওনার নম্বর নেই?
আছে।
নম্বর আছে?
হুম।
ওহো। তো যাই হোক, উনি চাচ্ছে না ওনার সঙ্গে মানে সংসার করতে। উনি যে আপনার সঙ্গে কী করেছে সেটা একটু বলবেন? কি খারাপ ব্যবহার করেছে, আপনাকে ছেড়ে চলে গেছে?
কিছু না, দারু খাইয়ে আসে, বকাবকি মারডাং এগুলাই হয়, ঝগড়াঝাটি এগুলাতেই না বলে চলে গেছে।
হ্যাঁ। ও ও তো যাই হোক, উনি নেশা করতো পুরো, যার জন্যই ছেড়ে চলে গেছে, বুঝতে পেরেছি।
হুম।
আপনার অনেক কষ্টে, যাই হোক কিছু করার নেই। তো আমি আপনাদের যতটুকু পারছি আমি ভিডিওতে আপনার বাজারটা আমি করে নিয়ে এসে দিচ্ছি আপনি। হ্যাঁ, এই যে পার্থ থাকো, আমি বাজার করে নিয়ে এসি। হ্যাঁ ঠিক আছে। এই যে পার্থ, এই যে কাকিমুনি, তোমাদের একটু বাজারটা একটু দেখো, একটু দেখে নাও, দেখে নাও, দেখে নাও
একটু খুলে খুলে দে বস্তা।
একটু, ওই যে তোমাদের বাজার আছে, একটু দেখে নাও, ঠিক আছে?
যা, ওই যে কাকু আইনে দিছে, যা যা নাড়ু নিয়ে আসছে কাকু, যা।
এলা পাটে দিন না তারা।
আসো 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 আসো, এই তো।
নাড়ু লেওয়ার হাতত দেবে, নাড়ু নাকি
যাই হোক, এই যে শোনা, এই যে এই খুশি হয়েছ? হ্যাঁ, ওরে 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 ওরে। তো যাই হোক, এই আপনাদের বাজার, ঠিক আছে? পার্থ খুশি হয়েছ? আর আমি আবার আসবো, ঠিক আছে? স্কুল ব্যাগটা নেই তোমার, আমি তাহলে আমি অন্যদিন আসবো, এসে তোমার স্কুল ব্যাগ দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে। আর টিউশনি যাবে, ঠিক আছে? টিউশনি পয়সা দেওয়া আছে, তুমি টিউশনি কিন্তু পড়তে যাবে, ঠিক আছে? তো যাই হোক কাকিমুনি উঠিয়ে নাও ওগুলো, জিনিসগুলো উঠিয়ে নাও,
বস্তার ঢুকে দিতে। এটা কি নাড়ু প্যাকেট নাকি?
কোনটা?
ওই যে দুইটা দোকান
না, খাওয়া না।
ঘরে দেখ না
ঠিক আছে? যাও, নিয়ে যাও, ভিতরে রাখো, যাও। এই পার্থ কান্দবে না, ঠিক আছে? আমি আছি, ঠিক আছে? তোমাদের পাশে আমি আসবো। হ্যাঁ এই যে আমি তোমাদের পাশে সবসময় আছি।
কি কয় শুন।
হ্যাঁ ভালো থাকবে, ঠিক আছে? আসি। হ্যাঁ কাকিমুনি ভালো থাকবে। হ্যাঁ আমি আসবো, আমাকে ফোন করবেন যদি দরকার পড়ে, ঠিক আছে? এরপরে আপনি আমাকে ফোন করবেন, আমি চলে আসবো। হ্যাঁ ভালো থেকো পার্থ, টাটা।
যাই হোক দর্শকরা, খুবই কষ্টে আছে এই ফ্যামিলিটা, তো ভাবা যাচ্ছে না, আমি ভাবতে পারছি না। আমার এই ছোট্ট মিষ্টি বোনটা অনেক কষ্টে আছে। তো যাই হোক, সবাই একটু দেখবেন ভিডিওটা, যতটুকু পারবেন শেয়ার করবেন। এই ফ্যামিলিটা অনেক কষ্টে আছে। আমাকে একটা পাপ্পি দাও তো, পাপ্পি দাও, পাপ্পি দাও।
না, মুই কথা না শুনো, মুই আসনো দাদারা চ্যানেলটা বাইর করবি
তো যাই হোক, একটু সবাই একটু
এর আগত।
চ্যানেলটা বাইর করে নিব, তোর টাইম পাবে না।
দেখবেন, যতটুকু পারবেন একটু প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, অন্য খালি মোর মোবাইলটা খালি বার করে দিবি ওর নাম দিয়া আর কাটতে যাবো।
এই ফ্যামিলিটা খুবই কষ্টে আছে। কাকিমুনি পারতো, আমি আছি তোমাদের পাশে, ঠিক আছে?
হ্যাঁ, তা যাবো তো যাবো, 2 সেকেন্ডের ব্যাপার,
সবসময় তোমাদের পাশে আছি। হ্যাঁ, তোমাদের যা লাগবে, তোমার পড়া খরচা থেকে শুরু করে সব কিছু আমি দেবো, ঠিক আছে কাকিমুনি?
1 সেকেন্ডের ব্যাপার। মুই তো মোবাইলটা আজ সঙ্গে আনছি, ওদের মোবাইলটা সঙ্গে আনলে নিনু হয়।
তো ভালো থাকবেন, ঠিক আছে? যাও মা, মা যাও।
ঠিক আছে, ঠিক আছে, নেবেন তো দেখে মেলায়।
তো ঠিক আছে, আসি। হ্যাঁ।